ইবলিস ছিল জিন জাতির সদস্য, কিন্তু ইবাদত করার কারণে তার মর্তবা আল্লাহ তাআলা বাড়াইতে বাড়াইতে এখন ফেরেশতাদের সাথে একসাথে থাকতে দিচ্ছে। সে বড় আবেদ ছিল, কিন্তু আল্লাহ বলছেন আদম রে সেজদা করো, সে নারাজ করবে না, গাদ্দারি করছে না। আল্লাহ জিজ্ঞাসা করছিলেন, মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, অর্ডার যখন করছিলাম তখন কে তোকে মানা করলো, কেন সেজদা করলি না? ইবলিস যদি বলতো রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, ইবলিসকে ক্ষমা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? সে কি ক্ষমা চাইছিল? আদম আলাইহিস সালাম তাওবা করেছে, তাই ক্ষমা পেয়ে গেলেন। ও আদমের সন্তানেরা, কনসেপ্ট নেও, চোর ধরে হাত কাটো না, ডাকাত ধরে শুলে দেও না, জেনা করলে পাথর মারো না, মদ খাইলে 80 বেত দেও না। কোরআনে আল্লাহ কয় আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধু তার। আমার নবী 10 বছর চালাইয়া দেখালেন, আবু বকর, ওমর, ওসমান, আলী 4 খলিফা 30 বছর চালালেন। আমিরে মুয়াবিয়া রাসূলের বড় সাহাবী, তিনি চালাইলেন আবার 20 বছর। রাসূল এবং সাহাবারা 60 বছর কোরআন দিয়া দেশ চালাইয়া দেখালো। তোমরা এই কোরআনের একটা আইনও রাষ্ট্রীয়ভাবে মানতে চাও না। আমরা আলেমরা বুঝাই, তোমরা তাওবা করতেও রাজি হও না। শয়তান মানল না, একটা বেঈমান হয়ে গেল। তোমরা ডজন ডজন বাদ দিছো, তোমরাও আবার যুক্তি দাও ঠিক শয়তানের মতো। শয়তানকে আল্লাহ জিজ্ঞাসা করলেন, কেন সেজদা করলি না? সে সরি না বইলা উল্টা কয়, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি কেন আদমরে সেজদা করব, আমি তো সেরা। এবার কেমনে সেরা আল্লাহরে বুঝাইতেছে, আপনি আমারে বানাইছেন আগুন দিয়ে, আদমরে বানাইছেন মাটি দিয়ে, যে বানাইছে উনি বোঝে না, হে বুঝাইতেছে, যুক্তি দিচ্ছে। ঠিক আমরা বলি সুদ হারাম, আমরা বলি চোর ধরে হাত কাটা ফরজ।